হাই চয়েস ফ্যাশন আপনার।
ইয়াং জেনারেশনের জন্য প্যান্ট, শার্ট, টি শার্ট, গেঞ্জি প্রভৃতির fashionable readymade centre.
High choice fashion আপনার।
সাধারণ অথবা ব্র্যান্ডেড কোম্পানি যেমন Sparky, Mayfair, Gap, Rexall, Levi's, Park Avenue, Peter England, Deer Club, Moffi প্রভৃতি কোম্পানির অফিসিয়াল ও ফর্মালের বিপুল সম্ভার।
হাই চয়েস ফ্যাশন আপনার।
স্কুল, কলেজ ও ইয়ং জেনারেশনের ট্রেন্ডি পছন্দের পোশাক বিপণী।
এছাড়াও দিল্লি ও মুম্বাইয়ের চিপ রেট বেস্ট কালেকশন পাবেন এখানে। আমাদের ঠিকানা আরামবাগ করুণা মার্কেট, টিকিট কাউন্টারের সোজা গলির ভিতরে।
হাই চয়েস ফ্যাশন আপনার।
এখন আমরা স্মার্টফোন কেনার সময় সেই স্মার্টফোনের যেসব বিষয়গুলি দেখি তার মধ্যে দরকারি ও সবসময় কাজে আসা জিনিস হলো ডিসপ্লে। স্মার্টফোনের ডিসপ্লেতেই আমরা আমাদের পছন্দের সিনেমা বা ভিডিও দেখে থাকি। আবার নিজের আর পরিবারের ছবি তুলেও তা আমরা প্রথমে নিজেদের ফোনের ডিসপ্লেতে দেখে থাকি। বর্তমানে স্মার্টফোনে বিভিন্ন ধরনের ডিসপ্লে ব্যবহার করা হয়। চলুন দেখে নিন কোন ডিসপ্লে আর সব থেকে ভালো, তাই স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। AMOLED ডিসপ্লে। AMOLED ডিসপ্লের অর্থ হলো active matrix organic light emitting diode. একে অ্যাক্টিভ ম্যাট্রিক্স ও এলইডি স্ক্রিনও বলা হয়। স্মার্টফোনের জন্য এই ডিসপ্লেকে আদর্শ মনে করা হয়। এর দাম বেশি। OLED ডিসপ্লে। OLED মানে অর্গানিক লাইট এমিটিং ডায়োড। এতে প্রতিটা পিক্সেল নিজস্ব আলো তৈরি করে, ফলে স্পষ্ট ছবি দেখা যায়। এই ধরনের ডিসপ্লে খুব পাতলা হয় এবং নমনীয়। ফোল্ডেবল স্মার্টফোনে OLED ডিসপ্লে ব্যবহার করা হয়। এর দাম এলসিডি ডিসপ্লের চেয়ে বেশি। এলসিডি ডিসপ্লে। এলসিডি ডিসপ্লে মানে লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে। বেশিরভাগ ফোনে এটাই ব্যবহার করা হয়। দামও কম, চলেও অনেক দিন। সস্তা এবং টেকসই ডিসপ্লে খুঁজলে এলসিডি ডিসপ্লে আদর্শ। আইপিএস ডিসপ্লে। আইপিএস ডিসপ্লের পূর্ণ রূপ হলো ইন প্লেন সুইচিং। এতে সব রং নিখুঁতভাবে দেখা যায়। AMOLED-র তুলনায় এই ডিসপ্লে সস্তা। বেশিরভাগ বাজেট ফোনে এটাই ব্যবহার করা হয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা Nilmath, Kotulpur, Bankura. Phone number 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।